পুরো জোস ভাই, পুরো পোলা ড্রেস আপ গাইস, পুরো মাথা নষ্ট। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো তোমাদের কি অবস্থা? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলো নতুন ইভেন্ট, তো চলো তোমাদের দেখানো যাক। চলে আসলাম গাইস নতুন ইভেন্টের ভিতরে। আর দেখো গাইস, গান স্কিনটা কিন্তু মারাত্মক, পুরা মারাত্মক। দেখো ভাই সামনে দিয়ে দেখো গাইস, পুরা দেখছো মাথাটা কিভাবে বাইরে হয়ে রয়েছে। দেখো গাইস পুরো মাথা নষ্ট। আর গোলওয়ালের স্কিনটা তো পুরোই জোস, দেখছো সামনে দিয়ে কিন্তু পাংখা ঘুরতেছে গাইস, পুরাই মারাত্মক দেখতেছো ভাই। আরো আছে কিন্তু দেখতে পারবে, এই যে পোলা ড্রেস আপ গাইস, পুরা মাথা নষ্ট পোলা ড্রেস আপ। দেখো গাইস পুরা এই দেখো পিছন দিয়ে কি করে ওইটার মতনই পুরা পাংখা করতেছে, গ্লোয়ালটার মতনই গাইস, পুরাই মাথা নষ্ট। আরো আছে কিন্তু মেয়ে ড্রেস আপ, দেখো গাইস এটারও পিছে কিন্তু পাংখা করতেছে, পুরা জোস ভাই, পুরা মারাত্মক পাংখা করতেছে। দেখছো ড্রেস কালেকশন কিন্তু মারাত্মক। দেখো ভাই গান স্কিনটা দেখাইলে কিন্তু শেষ হইব না, গান স্কিনটাও ছেলে ড্রেস আপটা সব কিন্তু মারাত্মক মারাত্মক ভাই, সব দেড়শো টোকেন করে। কিন্তু এইটা হলো মাত্র আশি টোকেন গাইস, কিন্তু আমার কাছে মাত্র চল্লিশ টোকেন। তো গাইস দেখো ভাই সব ঘুরে দেখাইতেছি আবার তোমাদের, পুরা মারাত্মক। তো গাইস ভিডিওটা বেশি বড় হয়ে যাইতেছে, তো আর কিছু বলতে চাইতেছি না। আর তোমরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করবা কেমন হয়েছে। তো গাইস তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।